বিশ্বনবীর সবগুলো বাচ্চা সন্তান ছেলে মেয়ে এই মহিলার গর্ব থেকে এসেছে একজন সারা ইব্রাহিম ইব্রাহিম বিশ্বনবীর মারিয়ার এসেছে বাকি সব বিশ্বনবীর কন্যার নাম কি ফাতেমার মায়ের নাম কি ফাতেমা রোকাইয়া উম্মে কুলসুম জায়না এই চারজনের মাই খাদিজা আবার আবদুল্লাহ এদের মায়ের নাম খাদিজা বিশ্বনবী সব সন্তান এসেছে খাদিজার পেট থেকে বরকত বেশি না কম বিশ্বনবী ভয় পেলে খাদিজার কাছে গেলে ভয় কেটে যেত সাহস যোগাতেন শেল্টার দিতেন ছাতার মতো মাথার উপরে দাঁড়িয়ে থাকতেন আল্লাহ আকবার বিশ্বনবী বলতেন রিজিক তো খাদিজার ভালোবাসা আমার অন্তরে আল্লাহ রিজিক হিসেবে দিয়েছে আবার বিশ্বনবী বলতেন আল্লাহ যেই কেমতের দিন বন্ধু বান্ধরে চিনবে না ভাই ভাই রে চিনবে না কেউ কাউরে চিনবে না ওই কঠিন দিনে আমি আমার খাদি যারা যেন ভুলে না যাই আমার খাদি যারা যেন দেখা মাত্রই চিনতে পারি এটা আমার খাদি যা খাদি যাকে নিয়ে মা এসা একদিন একটা কটু কথা বলেছিল বলেছিল ও নবী কবে আপনার এই বুড়ি মহিলা বুড়ি বউ খাদি জানতে করেছে তারপরে কত সুন্দরী সুন্দরী বউ আমরা এসেছি আমার ভালো লাগে না খালি বুড়ির কথা কম খালি বুড়ির কথা স্মরণ না আমরা আছি আমাদের দিকে তাকান আমরা কত সুন্দরী আমরা কত ভালো বিশ্বনবী রেগে গেলেন মায়েশাকে এইভাবে ধরলেন জীবনে কোনদিন কোন স্ত্রীর গায়ে হাত তোলে নাই শুধু ওই দিন মায়েশাকে এইভাবে ধরেছিলেন আর বলেছিলেন আয়েশা খবরদার জীবনে এই কথা বলবা না আমার খাদিজা আমার বিপদের দিনের সঙ্গিনী তোমরা আমার সুখের দিনের সঙ্গিনী তোমরা কেউ আমার সাথে জেল খাটো নাই খাদিজা আমার সাথে জেল খেটেছে তিন বছর বুঝছো খাদিজা যখন ইন্তেকাল করলো বিশ্বনবী কবর দিলেন দোয়া করলেন আর কাঁদলেন সাহাবারা দোয়া শেষে চলে যায় আবু বকর বললেন নবী কবর দেয়া হলো খাদিজাকে দোয়া করা হলো এবার চলেন বিশ্বনবী তবু জান বিশ্বনবী বললেন আবু বকর তোমার মনে চাই তুমি ঘরে ফিরে যাও আমি যাব না আল্লাহ আকবর কি মহিলা ছিল বিশ্বনবীকে সব সময় আগলে রেখেছে শেল্টার দিয়েছে প্রতিভক্ত ছিল খাবার নিয়ে বিশ্বনবীর জন্য এদিক সেদিক যেতেন বিশ্বনবিনাশ আসলে দেন না বিশ্বনবীকে কলিজার চাইতো বেশি ভালোবাসতো প্রতি যা বলবে তাই শুনতো ও মায়েরা খাদিজাতুল কুবরার জীবনী থেকে আপনাদের জন্য শিক্ষা হলো প্রতিভক্তি কি ভক্তি এখন প্রতিভক্তি নাই আমরা করি নারী ভক্তি এখন নারী নির্যাতন কমে গেছে বাংলাদেশে বেড়ে গেছে পুরুষ নির্যাতন কথা কম এখন আমরা ভক্তি করা লাগে আমরা ভক্তি না করলে ঘরে খাউন নাই এরকম নাই কথা বলেন মায়েরা বোনেরা আপনার স্বামী যদি আপনার উপর नाराज থাকে আপনার এবাদত আপনাকে বাঁচাতে পারবে না বিশ্বনবী ফাতিমাকে কে বললেন ফাতিমা তুমি বিশ্বনবীর মেয়ে হতে পারো কিন্তু আলী যদি তোমার উপর नाराज থাকে তোমার সব শেষ সব শেষ আবার বিশ্বনবী বললেন আমি যদি এক আল্লাহ ছাড়া কারো সামনে মাথাটা নত করার বিধান দিতাম এক আল্লাহ ছাড়া যদি কাউকে সেজদা করতে আমি বলতাম আমি দুনিয়ার সব নারীদের বলতাম স্বামীর পায়ে সেজদা দিয়ে পড়ে থাকো কি সম্মান আল্লাহ দিলেন স্বামীকে আপনার জান্নাত আপনার স্বামীর ভেতরেই স্বামীকে সন্তুষ্ট করেন স্বামীর আনুগত্য করেন দেখবেন ফ্যামিলিটা সুন্দর হবে আর স্বামীরা স্ত্রীদেরকে ভালোবাসেন স্ত্রীদেরকে ভালোবাসার গল্প শোনাবেন দামি দামি শাড়ি কিনে দিবেন তারপরে রাত্রিবেলা গান শোনাবেন শুধু বউয়ের গান শালির গান না বাবির জন্য না চাচা তো বোনের জন্য না উল্টা পাল্টা জায়গায় করলে গুণা আছে না নাই স্ত্রীর সাথে প্রেম নিবেদন করে ভালোবাসা নিবেদন করে সংসারটারে শান্তিপূর্ণ করে দিবে কে তার মানে খাদিজাতুল কুবরার জীবনে থেকে শিক্ষা কি বললা গেছে কি শিক্ষা প্রতিভক্তি কি ভক্তি স্বামীকে ভক্তি করা লাগবে তা না হলে জান্নাত নাই